তোমার গড়ের পারে থেকে প্রতিপজনের আসিতে নিয়ে দেবো, রাখিব গড়ের পারে, দুষ্টু ব্যক্তিকে আসতে দেব না। ওই পরীক্ষা করা আছে, জল দিয়ে গড় পাই গড় খা করা আছে, সেই গড়ের পারে রেখে দেবো, দুষ্টু লোককে আসতে দেব না। প্রভু এই সেবাটা আমাকে দাও। তাহলে কুকুর বড় হলো, কুকুরের সেবাটা বড় বড় হলো না বিড়ালের এই মূর্খামিটা বড় হলো? আমাদের চেষ্টা করতে হবে বিড়াল না হয়ে কুকুর যাতে হতে পারি। হে প্রভু, তোমার দাস হয়ে যেন তোমার সেবা করতে পারি, এইটাই আমাদের কাম্য। যাই হোক, গুরুপাদ পদ্ম কৃপা করে আজ এখানে প্রায় বিয়াল্লিশ বছর চলে এলাম। তিনি সন্ন্যাস দিয়েছিলেন ছাব্বিশে নভেম্বর পুরীতে আমার সন্ন্যাস দিবস পালন করবে আমার শিষ্যরা, ভক্তরা, তারা জোর করে ধরেছে। কয়েক বছর আগে কাকদ্বীপ মঠে হয়েছিল, প্রচুর লোকজন মহারাজগঞ্জ কৃপা করে সেখানে গেছিলেন। আবার ওনারা যাবেন ছাব্বিশে নভেম্বর, সেখানে সেখানেও বিরাট করে উৎসব হবে, সন্ন্যাস উৎসব, জগন্নাথ দেবের ওড়ন ষষ্ঠী তিথিতে। যাই হোক, যারা যেতে চান তারা নিজ দায়িত্বে যাবেন, নিজেরা ঘর ভাড়া করে থাকবেন, মঠে প্রসাদ পাবেন, দর্শন করে আসতে পারবেন, বলা থাকলো। যাই হোক, গুরু মহারাজ খুব ছোটবেলা থেকেই তার সঙ্গে দর্শনের সৌভাগ্য হয়েছিল। তখন প্রায় দশ এগারো বছর বয়স। উনিশশো তিরাশি জুনে এখানে এলাম, সাদা কাপড় থেকে সন্ন্যাস গ্রহণ করলাম উনিশশো তিরাশি ডিসেম্বর তেইশে অগ্রহায়ণ ওড়ন ষষ্ঠীর দিনে। তিনি কৃপা করে তার এই সেবা তিনি দিয়ে গেলেন। যতটা পারছি আমরা তার সেই প্রতিষ্ঠিত বিগ্রহ খড়গপুর, কেশিয়াড়ি, পুরী, বেহালা, আমার খড়গপুর, কাকদ্বীপ, আমার কেশিয়াড়ি, তাদের কেশিয়াড়ি, খড়গপুর অন্যান্য মহাজগণ আছেন, আমার বেহালা, পুরী এবং কাকদ্বীপ, বৃন্দাবনের গুরুমাজের পুষ্প সমাধি ইত্যাদি ইত্যাদি জায়গায় আমার সেবা তিনি কৃপা করে দিয়ে গেছেন, যাতে করে এই সেবাটা যতদিন জগতে থাকব যেন সেবাটা চালিয়ে যেতে পারি, এইটাই সকলের কাছে প্রার্থনা, গুরুগণ গুরুদেবের কাছে প্রার্থনা, প্রভুপাদের চরণে প্রার্থনা, রাধা মদন মোহনজির চরণে প্রার্থনা। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি। অনেক অধিক বেলা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
মামা একটা পুষ্পাঞ্জলি দাও দিদি।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari হারায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরে গুরু বৈষ্ণব ভগবান জয় সেবা করে ভক্ত গোপাল ভক্ত রাধা এই গোসাই করি চরণ বন্দন জয় গোবিন্দ গোপাল এই গোসাই করে ময়ূর তাসেবার কর মন ভক্ত তাদের চরণ সেবী ভক্ত ধন্যবাদ আমার জানালে জানালে সেই রাম গোসাই গোসাই করে বলে রাধা কৃষ্ণ করিয়া মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন জীবন জব করে মজারি নাম কর্ম করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় ভক্তগণ শ্রী গৌর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জয় না আরতি আরতি হবে তো।
জয়
জয়
যশোমতী নন্দন
মালা পরাই একটু প্রণাম বড় করে করতে পারলে না।
যশোমতী নন্দন ব্রজবর নাগর।
সেখানকার করতাল এসছে নাকি?